আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবার আপনাদের সামনে চলে আসলাম আমি আমার পাহাড়ি মুরগির নতুন ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওর মাঝে আমি দেখাবো আপনাদের কম টাকায় কীভাবে আপনারা মুরগিকে খাবার বানায়া দিতে পারেন। তো আমি খাওয়াই এটিকে ভুট্টা ফার্মেশন। ভুট্টা ফার্মেশন এটির অনেক প্রিয় খাবার, কিন্তু দামে একবারে সস্তা, সতেরো থেকে আঠারো টাকা কেজি পড়ে। তো আমি আজকে খাওয়াবো, আপনারা দেখবেন কিভাবে খায়। আর যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে আমার প্রত্যেকটা পাহাড়ি দেশি মুরগি, এটি আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া হাটের থেকে এনেছি। দেন এটি কি সাইজ। তো আমি এটিকে খাবার দিব, আপনারা দেখবেন কি কিভাবে খায় এটি। প্রথম প্রথম বাচ্চাটিকে দেই, এই যে আমার এটি পাহাড়ি বাচ্চা, দেখেন কিভাবে খায়। এই দেখেন কিভাবে খায়। এই যে আমার পাহাড়ি বাচ্চা, না আমাকে বেইরা ধরে, এটি আমার খাবার দেওয়ার সময় দিতেছে না, তো কি করা যায়? এটি আমাকে বেইরা ধরে, খাবারই দিতে পারতাছি না। এটির এত ক্ষুধা লাগছে আর এটি এত বাল বা এই খাবারগুলা। তো আমি আপনার এদিকে খাবার দিব এই টেটার মাঝে, এই টেটার মাঝে আমি খাবার দিব। তো এই যে আমি ভুট্টা ফার্মেশন দিয়ে দিছি, এখন কি চিরা বাড়া করে খায় মুরগি। তো এটি খাবার বানাইতে আপনার ইয়া টাকা কেজি লাগে, সতেরো থেকে আঠারো টাকা। তো আমি ভুট্টা কিনছি চৌত্রিশ টাকা কেজি। তো চৌত্রিশ টাকা কেজি কিনে আমি এটি আপনার বানাইছি। এক কেজি লইলে এক কেজির সাথে পানি দিতে হয়, তো পানি দিলে এটি খায়। দেখেন কি ফাড়াফাড়ি খাবার নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটি আমার আগামী দিনের প্যারেন্টস মুরগিগুলো, দোয়া করবেন মাশাআল্লাহ এদিকে যেন আমি এটি থেকে ডিম বাচ্চা পাই। এই যে আমার দুইটা রাতার কালার অনেক সুন্দর, দেশির কালার পারি। তো এটি খাওয়ান দিতে গেলে সারাদিনে দেওয়ান যায়, আমরা এত খাওয়া খাই তো কতম দেওয়া যাবে। তো আবার দিতেছি।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের আমি দেখাবো কিভাবে ভুট্টা ফার্মেশন বানাইতে হয় সেটা আমি দেখাবো। তো ভিডিওটা এই তোলাময়, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য সময়।